আরে সুমি, একটু দাঁড়াও, আমি একে ডেকে দিচ্ছি, সৌমিলিকে, মেঘনাকে ডেকে দিচ্ছি। আজকে দুপুরে খেয়ে যাও, যেও না।
না না, আসলে কি বলতো অরূপদা, আমাকে একটা বিশেষ দরকারে আমি এখানে এসেছি। অ্যাকচুয়ালি সামনে তো আমাদের এঙ্গেজমেন্ট, তাই কিছু শপিং করতে এসেছিলাম, তাই ভাবলাম একটু তোমাদের সাথে দেখা করে যাই। আরে সুমি, এখন তো প্রহর গুনছিস, আর তো কিছুদিনের অপেক্ষা। এই বাই the way, তোর এঙ্গেজমেন্টটা যেন কবে? আমার না একদম ভুলে গেছি, একটু বল না রে। আরে তোরা তো ভুলেই যাবি, আমার এঙ্গেজমেন্ট মনে রাখবি এটা কখনো হয়? সত্যি বাবা, এই নাকি তুই ছোটোবেলার বন্ধু। সত্যি মেঘনা, তোর মনে নেই নেক্সট থার্সডেতে আমাদের ভিকির এঙ্গেজমেন্ট? সত্যি খুব খারাপ লাগলো যে আমার এঙ্গেজমেন্ট তুই ভুলে গেলি। আরে না রে, তুই এরম করিস না, আসলে বুঝতেই পারছিস কত হেডেক নিয়ে থাকি, তাই একটু ভুলে গেছি। হুম, বেশি একেবারে। যাকগে। আরে আরে, এ কি সুমি, কখন এলে? আরে দূর বাবা, আমাকে তো কেউই খবর দিল না। অরূপকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো কে এসেছে জানো তুমি? বললো কি জানো? বলছে না আমি জানি না। আরে সৌমিলি, আমি একটু পরেই চলে যাব। আসলে আমি এখানে এসেছিলাম কিছু শপিং করতে, আর বৌদিভাই বৌমনি আর তোদের সাথে দেখা করতে। আমি চলেই যাবো রে, তাই একটু তোদের সাথে দেখা করে গেলাম। চলে যাব মানেটা কি? হ্যাঁ, চলে যাব মানেটা কি? দুপুরবেলা তুমি এসেছো গৃহস্থের বাড়িতে, আর তুমি যদি দুপুরে না খেয়ে যাও, বৌদিভাই আর বৌমনি আমাকে কি শোনাবে বলো তো? মানে কোনো ব্যাপার না, শোনো, এখানে এসেছো, খাওয়া দাওয়া করে তারপরে যাবে। কি বলিস মেঘনা, তুই কিছু বল। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস ইয়ে সৌমিলি। আচ্ছা সুমি, কি বলবি বলছিলিস, বলে ফেল, আমরা তো শোনার জন্য একদম অপেক্ষা করছি। হ্যাঁ সুমি বল, কি বলবি বলছিলিস? আসলে সামনে বৃহস্পতিবার তো আমাদের এঙ্গেজমেন্ট, তোরা কিন্তু সকাল থেকে থাকবি। ও ডেট ফিক্সড হয়ে গেছে নাকি? আহা কি মজা, আবার একটা নিমন্ত্রণ, কি মজা কি মজা। হ্যাঁ তুই চুপ কর তো, সবসময় তোর শুধু নিমন্ত্রণ আর নিমন্ত্রণ। আগে সুমির কথাটা শেষ করতে দে। ঠিক আছে নে সুমি বল, আমি আবার বেশি কথা বললে মেঘনার আবার অসুবিধা হয়। আরে পাগলি, অসুবিধার কথা আমি বলিনি, আমি বলছি একটু সুমিকে বলতে দে। তুই সবসময় একেবারে ইয়ে করিস, কলেজ লাইফ থেকে তুই আমার সাথে ঝগড়া করিস। বেশ করেছি, আরও করবো আরও করবো আরও করবো, হা হা। বল সুমি, তোর এঙ্গেজমেন্টের ব্যাপারে বল, কি কতটা এক্সাইটমেন্ট সেটা বল। দেখ সবাই এক্সাইটমেন্ট থাকে, আর ভালোবাসার বিয়ে সেটা তো বুঝতেই পারছিস। তাহলে বিকিদা কোথায়? বিকিদাকে আনলি না কেন? আরে বিকি একটু অফিসের কাজে ব্যস্ত আছে, আসবে আসবে, পরে নিমন্ত্রণ করতে তো নিশ্চয়ই আসবে বউ। শোন না সুমি, বলছিলাম কি আজকের দিনটা থেকে যা না, কাল সকালবেলা আমরা সবাই গঙ্গায় চান করতে যাব, কি মজা হবে। আসলে সেভাবে তো আমাদের বিয়ের পর যে যার তার তার হয়ে গেছে, গঙ্গাতেও যাওয়া হয় না। আগে কলেজ ছুটির পর প্রায় আমরা গঙ্গার ধারে যেতাম। চ না রে, খুব মজা হবে, প্লিজ একটা রাত্রে থেকে যা, আমি ঠিক ম্যানেজ করে নেবো বিকিদাকে।
হ্যাঁ হ্যাঁ সুমি থাক না রে, খুব মজা হবে, সবাই মিলে একটু গঙ্গায় চান করতে যাব। কিন্তু তোরা তো গঙ্গা গঙ্গা করছিস, আমি তো সাঁতার জানি না, যদি ডুবে যাই তাহলে আমার কি হবে বলতো? আরে না না, ডুববি কেন, আমরা আছি না, আমরা তোর বন্ধু না নাকি? আমাদেরকে শত্রু ভাবিস নাকি? আরে না না সৌমিলি, সেটা নয়। আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস আমি তাহলে থেকেই যাচ্ছি, আর কালকে যাব। ইয়ে কি মজা কি।